নমস্কার বন্ধুরা, Shibani cooking vlog-এ আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকে আপনাদের পৌষ সংক্রান্তিতে কেমনভাবে পূজা হয় পৌষ কলায় পিঠের রেসিপিটা আজকের বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। পৌষ সংক্রান্তিতে পট পূজা বা বাউনি পূজা চাল গুঁড়ো দিয়ে পট দেওয়া হয়, এইরকমভাবে বিউনি করা হয় ধান দিয়ে, সেও দেখাবো। এখন পট দেওয়া হচ্ছে। এইরকমভাবে সব বানাতে হয়। এটা ঠাকুর, এই ঘটে চাল, সিদ্ধ চাল, পান সুপারি দেওয়া হয়, পয়সা। দেখুন বন্ধুরা, এই হচ্ছে পৌষ খোলা। পৌষ সংক্রান্তিতে কলার পিঠে বানিয়ে পুকুরে জলে দিতে হয়, তারপরে বানিয়ে খাওয়া হয়। এই চাল গুঁড়ো দিয়ে পিঠেটা বানানো হয়। আতপ চাল গুঁড়ো গোলা করে নেওয়া হয়েছে। এই ঢাকাটা চাপা দেওয়া হলো। এটা প্রথম পিঠে, ওই জন্যে ছোট্ট মতো হয়েছে। এইভাবে সবগুলো বানিয়ে নেওয়া হবে। এটা লাস্ট পিঠে, এইরকম খোলার মধ্যে চাপা দিয়ে রাখতে হয়। এইরকম থাকবে, আর তোলা হবে না।
আশি পিঠেগুলো বানানো হয়ে গেছে। এই পিঠে করতে টাইম লাগে, ওই জন্যে অল্প করে করা হয়েছে। পৌষ সংক্রান্তির আশি পিঠেটা বানানো হয়ে গেছে। আপনাদের ভালো লেগে থাকলে Shibani cooking vlog-এ সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।